বৈশাখের শুরুতেই রেকর্ড পরিমাণ বৃষ্টি দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের জেলা ফেনীতে, আর তাতেই শহরের একাধিক এলাকায় সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক জনজীবন, চরম দুর্ভোগে পড়েছেন শিক্ষার্থী, কর্মজীবী আর অসহায় মানুষজন। এই চিত্র দেখে অনেকেই আতঙ্কিত। ফিরে আসছে একটিই প্রশ্ন, আবারও কি ভয়াল বন্যার কবলে পড়বে ফেনী? কারণ গেল বর্ষায় ফেনী দেখেছে স্মরণকালের ভয়াবহ বন্যা। 10 লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছিল। ক্ষতির পরিমাণ ছাড়িয়ে গিয়েছিল অতীতের সকল রেকর্ড। প্রাণহানি ঘটেছে 35 জনের, আর সেই ক্ষত এখনও টেনে বেড়াচ্ছেন এখানকার মানুষ।
ফেনী জেলাতে খুব সদ্য একটা ভয়াবহ বন্যা গেছে, যার প্রভাব এখনো মানুষজন কাটিয়ে উঠতে পারে নাই। অথচ এখন বর্ষা আসছে, এই সময়ে ফেনীর পরশুরামে যে বাঁধ আছে, এই বাঁধটা এখনো নির্মাণ সম্পূর্ণ হয় নাই। স্বয়ংসম্পূর্ণভাবে এই বাঁধটা নির্মাণের দাবি জানাচ্ছি।
বন্যার পর বাঁধগুলো মেরামত করা হলেও তা ছিল কেবল জোড়াতালির ভরসায়। ফলে সামান্য বৃষ্টিতেই আবার ভেঙে পড়েছে সেই বাঁধ। স্থানীয়দের অভিযোগ, প্রতি বছর বাজেট হয়, প্রকল্প আসে, কিন্তু বাস্তব প্রতিফলন থাকে সামান্যই।
কালকে বৃষ্টি হয়েছে, পরশু বৃষ্টি হয়েছে, বহুত জায়গা ডাবি গেছে গই। এটা যদি আরো একটু বড় করি আরো উঁচা করে করেন, তাহলে আমরা একটু সুবিধা হইব।
প্রথম দিন বৃষ্টিতে এটা নিচের দিকে পড়ে গেছে, আর এখনও তো ভরা বাড়তি বৃষ্টি হইতেছে না। পুরা বৃষ্টি যদি হয় তার রাস্তাটা ভেঙে পড়ে যাবে আরও এর চেয়ে বেশি। এখন একটু মেরামত যদি ভালো করে করলে আমরা একটু উপকৃত হইতো, ফেনীবাসী সবাই মানে ভালো হইতো আর কি।
অল্প একটু বৃষ্টিতে দেখা যায় যে ওই যে উত্তর দিকে যে বেড়িবাঁধটা হয়েছে, এই বেড়িবাঁধটা প্রায় 100 হাতের মতো ধসে পড়ে গেছে। তো এই বাঁধটা যদি টেকসইভাবে বেড়িবাঁধটা দেয়া না হয়, আগামী বর্ষাতে আমরা আবার নদী ভাঙ্গনের সম্মুখীন হব।
পানি উন্নয়ন বোর্ড বলছে, মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর 102টি ভাঙন মেরামতে বরাদ্দ হয়েছে 20 কোটি 68 লাখ টাকা। আর দীর্ঘমেয়াদী সমাধানে নেওয়া হয়েছে 4635 কোটি টাকার একটি মহাপরিকল্পনা। তবে জমি অধিগ্রহণ সহ সম্ভাব্য ব্যয় ছাড়িয়ে যেতে পারে 10,000 কোটি টাকা।
আগস্ট 2024 মাসের ভয়াবহ বন্যায় ফেনী জেলায় বিভিন্ন স্থানে নদী বাঁধের 102টি স্থানে ভাঙন হয়েছে। তার মধ্যে 96টি ভাঙন ইতিমধ্যে বন্ধ করা হয়েছে। 6টি বড় ভাঙনের কাজ চলমান আছে, তাও প্রায় শেষ পর্যায়ে। এছাড়া নিজকালিকাপুর বল্লারমুখ স্থানে আরও 2টি রিসেকশনিং কাজ নোম্যান্সল্যান্ডের জটিলতার কারণে কিছুটা অনিশ্চয়তার মধ্যে চলমান আছে। এটা আশা করা হচ্ছে খুব দ্রুতই আমরা ঝুঁকিমুক্ত পর্যায়ে চলে যাব। বন্যা বাংলাদেশের জন্য খুব স্বাভাবিক বিষয়। আমরা চেষ্টা করি যাতে বন্যায় আমাদের নদী তীরগুলা সংরক্ষণ করে বন্যার হাত থেকে আমাদের জনগণ, জনপদকে রক্ষা করা যায়। আমরা সে চেষ্টা অব্যাহত রাখব।
তবু প্রশ্ন রয়ে যায়, কাগজে কলমে প্রকল্প থাকলেও কবে মিলবে টেকসই সমাধান? আর কতবার ভাসবে ফেনীর ঘরবাড়ি, ক্ষেতখামার আর মানুষের স্বপ্ন?
চলছে বাঁধ নির্মাণের কাজ, তাও আবার জোড়াতালি। স্থানীয়রা বলছেন, টেকসই বাঁধ নির্মাণ না করা হলে আবারও বন্যার কবলে পড়তে পারে এই জনপদের মানুষ। এম কাউসার, Feni Samachar, ফেনী।